টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্দে আমার বাবা জিনা বন্ধুরা এবার দেখা যায় দুধের শিশু আলী আসগর চোখ গোলা উল্টাইয়া দিছে পানি না পান করলে আলিয়াজগর আসগর যেন বাঁচবে না হঠাৎ করে দেখা যায় ইমাম হুসাইনের আঠারো বৎসরের একটা যুবক সন্তান জিনার নাম হচ্ছে ইমাম আলী আকবর রাদি আল্লাহ তালানহু জুড়ে জুড়ে কন্যা সুবাহান আল্লাহ ইমামে আলী আকবর আঠারো বৎসরের যুবক সন্তান তিনি দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়ে বলতেছেন আব্বা আমার ভাইয়ের জন্য আমি পানি আনবো আমার মতো একটা জোহান ভাই বাচ্চা থাকতে আমার ভাই আলী কেমনে পানি পিপাসায় মারা যায় হুসাইন ডাক দিয়া কই হে আলী আকবর আমি তোমারে কেমনে বিদায় দেই কারণ তোমার চেহারার দিকে তাকাইলে যে আমি আমার নানাজান রাহমাতাল লিল আলামিন নবীরে দেখার স্বাদ মিঠাই এখন চিন্তা করেন কেমন সুন্দর সুরত নিয়ে ইমাম আলী আকবর দুনিয়ার জমিনে আগমন করেছিলেন এত সুন্দর চেহারা মুবরক ইমাম হুসাইন কয় তোমার দেখলে আমি আমার নানা জানকে দেখার স্বাদ মিটাই বন্ধু তারপরে ইমাম আলী اکبر ডাক দেয়া কয় আব্বা আমার মতো একটা জোয়ান ভাই বেঁচে থাকতে আমার ভাই কেমনে পানি পিপাসায় মারা যায় একটাবার আমারে অনুমতি দেন তখন হুসাইন বললেন বুঝতে পেরেছে কাউসারের পানি তোমার জন্য অপেক্ষা করতেছে এই বলে সন্তানকে ডাক দিলেন হে আলী মৈদানে যে তো যাইবা নেও নেও এটা তোমার দাদা জানের দেওয়া আমানো জুলফিকার তরবারিটা হাতের মধ্যে দিলেন আল্লাহু আকবার কোন জুলফিকার তরবারিটা ইমাম আলী আকবরের হাতের মধ্যে দিয়া নবীজির পাগড়ি মুবারক নবীজির দেওয়া পাগড়ি মুবারকটা মাথায় পরিধান করাইয়া হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা নহর ঢাল হাতের মধ্যে দিয়া ইমাম আলী আকবরকে সুন্দর একটা পোশাক পরিধান করাইয়া গুড়ার মধ্যে বসাইয়া হুসাইন পাঠাইলেন ময়দানে ফুরাতের মধ্যে ফুরাত নদীর মধ্যে যখন পাঠাইলেন পানি আনতে ইমাম আলী আকবর রাদি আল্লাহ তালহর চেহারা মোবারক দেখার সাথে সাথে বৃষ্টির মতো এরা তিন মারা শুরু করল ইমাম আলী আকবর সঙ্গে সঙ্গে তিনি জুলফিকার তরবারিটা হাতের মধ্যে নিয়ে যখন ঘুরাইতে লাগলেন আল্লাহ আকবর দেখা যায় মুহূর্তের মধ্যে হাজার হাজার এজিদের সৈন্যকে ইমাম আলী আকবর মুহূর্তের মধ্যে প্রচুর মত কর্তন করে ফেলছে কিন্তু অনেকক্ষণ তরবার এটা ঘুরাইতে ঘুরাইতে গলাটা শুকাইয়া গেছে তিনি আবার ফিরে আসলেন গোরানিয়া তাবুর মধ্যে হুসাইন কয় কিরে বাবা আলী আকবর তুমি ফিরে আসলা যে আলী আকবর সব কিছু দিতে পারি কিন্তু এখন তোর গলা বিজাইবার জন্য পানি দেই কেমনে এই বলিয়া নিজের জিব্বাটা বের করে দিলেন ইমাম হুসাইন নিজের জিব্বা মু বের করে দিয়ে সন্তানরে ডাক দিয়ে বলতেছে ও আমার কলিজার টুকরা লিয়াবর নেউরে নেউ শেষবারের মতো বাবার জিব্বাটা চুষিয়া গলাটা একটু ভিজাইয়া নাও বাবার জিব্বাটা চুষিয়া শেষবারের মতো গলাটা ভিজাইয়া নাও আমার নানা জান রাহমাতাল্লিল আমিন কাউসারের পানি নিয়ে তোমার জন্য অপেক্ষা করছে ইমাম আলী বাবা ইমাম হুসাইনের জিব্বা মুবারক চুষিয়া গলাটাকে ভিজাইয়া তরবারি নিয়া যখন তিনি ময়দানে চলে গেলেন আবার ঘুরাইতে ঘুরাইতে যখন ডান দিকে ঘুরাই বাম দিকে তীরের আঘাত লাগে বাম দিকে ঘুরাইলে ডান দিকে লাগে সামনে ঘুরাইলে পিছনে লাগে পিছনে ঘুরাইলে সামনে লাগে বন্ধু এরকম ভাবে আঘাতে জর্জরিত হইয়া ইমাম আলী আকবর রাদি আল্লাহ তালানহোর দেহমুবা রোগ থেকে রক্ত যখন খরণ হয়েছে শরীরে রক্ত শূন্যতা হয়ে গেছে তিনি আর ঘোড়ার উপর বসে থাকতে পারলেন না সঙ্গে সঙ্গে তিনি পরে গেলেন ফুরাত নদীর পাড়ে তখন ওই বাতিলের জাহান নামি এজিদের গোষ্ঠীরা এত সুন্দর নুরানি চেহারার অধিকারী ইমাম আলী আকবরকেও ফুরাত নদীর পাড়ে শহীদ করে দিল বন্ধুরা আমার বাবাজিরা এরকম ভাবে একে একে ইমাম আলী আসবর রাদি আল্লাহ মুখে পানি দেওয়ার জন্য আহলে বায়াতের পরিবারের অনেক সদস্যরা শহীদ হয়ে গেলেন বন্ধুরা আমার সবশেষে শহর বানু ডাক দেয়া কয় দেখেন না আপনার আলিয়াসগুর কোনো নড়াচড়া করে না আপনার আলিয়াস নরাচরা নড়াচড়া বন্ধ হয়ে গেছে স্বামী গো একটা কাজ করেন আপনার সন্তানটা রে কুলে নিয়া এজিদের সৈন্যদের কাছে যান হয়তো দুধের বাচ্চা দেখলে তাদের একটু মায়া লাগতে পারে ঠিকনা বিজি যে এই দুধের বাচ্চা দেখলে হয়তো তাদের অন্তরে একটু মায়া লাগতে পারে তারপরে ইমাম হুসাইন বললেন শহর বানু তুমি বিষয়টা বুঝতে পারো নাই রে কিন্তু মার মন তো এটা রক্ষার জন্য ইমাম হুসাইন কোলে নিয়া সন্তানটাকে দুধের শিশু আলী কোলে নিয়া ইমাম হুসাইন ফুরাত নদীর পারে গিয়া এজিদের সৈন্যদেরকে বলতেছেন হে এজ জালেমের দলেরা তাকা আমি হুসাইনের দিকে আমি ওই নবীর নাতি যিনি রহমত আল্লিল আলামিন আমি ওই হুসাইন যেই নবী আমার গালে মুখে চুম্বন দিতেন তরা না নবীকে ভালোবাসো তাহলে নবীর আওলাদকে কেমনে তো কষ্ট দেশ হুসাইন বিনয় করে বলতেছেন দেখ আমি হুসাইন পানি খাই না পানি চাইও না তোদের কাছে কিন্তু আমার কলিজার টুকরা এই মাসুম বাচ্চাটা এক ফুটা পানির জন্য হাহাকার করতেছে তোদের হাতে করে একটু পানি না হয় আমার বাচ্চার মুখে এনে দে এত বিনয় করে বলার পরেও ওই জালেমের দলদের অন্তরটা কাঁপে না ভাইয়ের আমার এরা কেমন মুনাফিক কেমন বেঈমান চিন্তা করেন এদের অন্তরটা একটুও কাঁপে না এক পর্যায়ে হুসাইন চিন্তা করলেন হাতের কাছে পানি রাইখা সন্তানের মুখে পানি না দিলে আমি কেমন বাবা হইলাম তখন বন্ধর আমার ইমাম হুসাইন ফুরাত নদীর পারে আলিয়াসগড়কে শুয়াইয়া তিনি নদীর মধ্যে জাপ দিলেন ফুরাত নদীতে জাপ দিয়া হাতে করে একটু পানি আইনা দুধের শিশু আলিয়াজগরের মুখে দিবেন ঠিক তার আগ মুহূর্তটাতে হরমেলা বিন কাহিল নামে একটা এজিদের চেলাপ হরমেলা বিন কাহিল নামে একটা এজিদের চালাপ দুধের শিশু আলিয়াস গড় রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে এমন একটা তীর মাসে গো ছয় মাসের আলিয়াস দুধের শিশু আলিয়াস চোখারে উল্টাযা জিব্বাটার একটা নাড়া দিয়া এই দুনিয়ার জমিন থেকে শহীদ হইয়া গেছে এ বন্ধু চিন্তা করে দেখেন এরা কেমন জালেম দুধের শিশু দিয়ে পর্যন্ত তাদের অন্তরে কোনো দয়ামায়া ছিল না তাইলে ভাইয়ারা আমার হুসাইন চিন্তা করলেন আমি এখন কি জবাব দেব আমার শহর বানুকে কি জবাব দেব আমার সকিনাকে কি জবাব দেব আমার বোন জয়নবকে এই দেহটাকে কুলের মধ্যে নিয়ে হুসাইন যখন তাবুর কাছে আসলেন সবাই মনে করেছে হুসাইন পানি পান করে এই সবাই মনে করেছে আলিয়াজগর পানি পান করেছেন কিন্তু হুসাইন কথা বলছেন না সবাই ডাকতেছে আলিয়াজগর কি পানি পান করেছে হুসাইন ডাক দিয়া কয় শহর বানরে ও বনজয়না ও আমার কন্যা সোকিনা আমার আলিয়াজগর আর কোনোদিন দুনিয়ার পানি চাইবে না আমার আলিয়াজগর আর দিন দুনিয়ার পানি খাইবে না আমার আলিয়াজগর এখন থেকে আমার নানা জান رحمتাল আলামিন নবীর কাছে কাউসালের পানি পান করবে একটা গেল। ভিতরে কারণ এই জালেমের দলেরা ছোট্ট একটা দুধের শিশু দিয়ে পর্যন্ত তাদের অন্তরে কোনো দায়া মায়া হইল না এদের একটাই ইচ্ছে ছিল হুসাইনের বংশকে নির্বংশ করা ঠিক না